যে নো হাসিনা নো ভোট, এই প্রসঙ্গটি নিয়েই আপনাদের সামনে এই মুহূর্তে আপনাদের কথা বলবো। আপনারা জানেন যে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে নির্বাচন বা নির্বাচন দেবেন তিনি আগামী 7 মাস পরে, আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে, আগামী রোজার আগে, এমনটা তিনি নিজের কণ্ঠে জাতির উদ্দেশ্যে ভাষণে দুদিন আগে ঘোষণা করেছেন। এবং ঘোষণা করবার পরে তিনি বা তার দপ্তর থেকে নির্বাচন কমিশনকে চিঠিও ইস্যু করা হয়েছে। অর্থাৎ এই ঘটনাগুলো, তার ঘোষণা, নির্বাচন কমিশন থেকে চিঠি ইস্যু, এগুলো এটি স্পষ্ট করে দিচ্ছে যে নির্বাচন নিয়ে যে দোলাচল ছিল, দোদুল্যমানতা ছিল, সেটি খানিকটা প্রশমন হয়ে থাকতে পারে। কারণ আমি বলছি হয়ে থাকতে পারে, কারণ নির্বাচনের সময়সীমাটা ঘোষণা করা হয়েছে, সামনে আরো 6-7 মাস আছে। এই 6-7 মাসে পৃথিবী উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু, দক্ষিণ মেরু থেকে উত্তর মেরু অনেক কিছু ওলট পালট হয়ে যেতে পারে। কাজেই একটা অনির্দিষ্ট যাত্রার মধ্যে নির্বাচনের ঘোষণা হয়েছে, ঘোষিত হয়েছে। আরও কিছু বিষয় এর সাথে যুক্ত হয়েছে, যেমন আপনারা জানেন যে বাংলাদেশ আসলে মার্কিন প্রেসক্রিপশনে এখন চলে, মার্কিন সাম্রাজ্যবাদী নীতিতে চলে, এমনটাও আমরা আলাপ করেছি দুদিন আগে। গতকালকে একটি ইন্টারভিউ করেছি যে মার্কিন দূতাবাস থেকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার চালিত হয়। কিন্তু এই প্রচেষ্টা কি সফল হবে? দেশি বিদেশি প্রেক্ষাপট কি সফল হতে দেবে? কিংবা বাংলাদেশের আরেকটি বড় রাজনৈতিক দল আওয়ামী লীগ, আওয়ামী লীগ কি করছে? আওয়ামী লীগ কি চিন্তা ভাবনা করছে? আওয়ামী লীগ চিন্তা ভাবনাটা এখনো সাধারণ মানুষের কাছে দৃশ্যমান নয়, কিন্তু আওয়ামী লীগেরও তো চিন্তা ভাবনা আছে, তাই না? এই মুহূর্তে আওয়ামী লীগ ইউনূস সরকার কর্তৃক প্রজ্ঞাপন জারি করে নিষিদ্ধের তালিকায় উঠে গেছে। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, নির্বাচন কমিশনে নিবন্ধন স্থগিত। অর্থাৎ এই যে সাজানো গোছানো পাতানো যে নির্বাচনটা হতে যাচ্ছে সামনে, সেই নির্বাচনটায় আওয়ামী লীগের অংশগ্রহণ করবার কোনো সুযোগ থাকছে না বা থাকবে না। পাকিস্তান মডেলের নির্বাচন, ইমরান খান, সর্বশেষ ক্ষমতাচ্যুত ইমরান খান যেমন গত বছরের ফেব্রুয়ারিতে নির্বাচনে অংশগ্রহণ করতে পারেনি, ইমরান খানের দল স্বতন্ত্র হিসেবে শতাধিক আসনে বিজয়ী হয়েছিল। আওয়ামী লীগ কি স্বতন্ত্র নির্বাচন করবে নাকি নির্বাচনটাকে প্রতিহত করবে? দুদিন আগে ভারতীয় একটি গণমাধ্যমে দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারে নিষিদ্ধ আওয়ামী লীগের ভূমিকা কি হবে তিনি সেখানে বলেছেন। ওবায়দুল কাদের স্পষ্ট জানান যে আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো নির্বাচন হতে পারে না বাংলাদেশে। আওয়ামী লীগ জনগণকে সঙ্গে নিয়ে নির্বাচন প্রতিহত করবে। ভারতীয় সেই গণমাধ্যমকে সাধারণ সম্পাদকের ঘোষণার সঙ্গে সঙ্গে সঙ্গতি রেখে আওয়ামী লীগের এক সাংগঠনিক সম্পাদক সুজিত রায় নন্দী দলের কেন্দ্রীয় নেতৃত্বের সভায় বলেছেন, নো হাসিনা নো ভোট। আমি এই নো হাসিনা নো ভোটকে নিয়েই আজকে আলাপের শিরোনামটা করেছি। এই হলো আমাদের আগামী দিনের স্লোগান। সুজিত রায় নন্দী এটি বলেছেন। তিনি অবশ্য বৈঠকে এর সঙ্গে যোগ করেন, ইয়েস হাসিনা ইয়েস ভোট, অর্থাৎ হাসিনা তথা আওয়ামী লীগকে সঙ্গে নিয়ে ভোট করতে হবে, তাছাড়া ভোট হবে না। ভার্চুয়াল বৈঠক ডাকা হয়েছিল ইউনূস সরকারের এক বছর পূর্তিকে সামনে রেখে। দিনটি আওয়ামী লীগ কালো দিবস হিসেবে পালন করে। অর্থাৎ 8 তারিখে এক বছর পূর্তি উপলক্ষে আওয়ামী লীগের একটি ভার্চুয়াল বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সেই বৈঠকে এই আলাপগুলো হয়েছে। বৃহস্পতিবার আওয়ামী লীগের আরও একটি ভার্চুয়াল বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে জেলা পর্যায়ের নেতারা হাজির ছিলেন। সেই বৈঠকেও একাধিক নেতা ভোট প্রতিহত করার পক্ষে কথা বলেন। বলেন, আওয়ামী লীগকে ছাড়া ভোট হয়ে গেলে প্রত্যাবর্তন করা আরও কঠিন হবে। ভোট আটকানোই এখন আওয়ামী লীগের একমাত্র কর্ম। আওয়ামী লীগের আরেক সাংগঠনিক সম্পাদক SM Kamal Hossain ভারতীয় গণমাধ্যম দ্য ওয়ালকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন, আওয়ামী লীগকে বাদ দিয়ে জোর করে নির্বাচন হলেও তা বৈধ হবে না। দৃষ্টান্ত দিয়ে তিনি বলেন, 1996 সালের ফেব্রুয়ারিতে বিরোধীদের উপেক্ষা করে নির্বাচন করেছিলেন খালেদা জিয়া। শেখ হাসিনার নেতৃত্বে গণ আন্দোলনের মুখে সেই সরকারকে 15 দিনের মধ্যে পদত্যাগ করতে হয়। তিনি বলেছেন, আওয়ামী লীগ নেত্রীর বিরুদ্ধে তথাকথিত গণ অভ্যুত্থান ছিল একটি ষড়যন্ত্র। শেখ হাসিনা মানুষের গণ অভ্যুত্থানের মধ্য দিয়েই দেশে ফিরবেন। শুক্রবার রাতে বৈঠকে সুজিত রায় নন্দী 96-এ খালেদার নির্বাচনের পাশাপাশি 1-11 সরকারের সময় শেখ হাসিনাকে নির্বাচনী ময়দান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা হয়েছিল। আওয়ামী লীগের আন্দোলনের ফলে তা সম্ভব হয়নি। এই মুহূর্তে সরকারের কথা যদি বলি, সরকার বেশ টেনশনে আছে, টেনশনের পরেও বেশ খুশিতে আছে এবং সরকারের সাথে যে দলগুলো আছে সেই দলগুলোই ভাবছে যে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচনটা বুঝি হয়েই গেল, নির্বাচনটা করেই ফেললাম, আমরা ক্ষমতায় এসে গেলাম, এমন একটি ভাবনা এই দলগুলোর মধ্যে এবং সরকারের মধ্যে বিরাজমান। কিন্তু বাস্তবতা হলো যে আওয়ামী লীগ সব সময় 40%-এর বেশি ভোট পেয়ে এসছে বিগত নির্বাচনগুলো। কিন্তু এই 40% মানুষকে বাদ দিয়ে ভোট করতে চাইছে বর্তমান ইউনূস সরকার এবং অন্যান্য যে দলগুলো আছে, ক্ষমতা ভাগাভাগির স্বপ্ন দেখছে যারা, দিন রাত দিনের বেলা জেগে জেগেও স্বপ্ন দেখছে যারা, তাদের স্বপ্নে একমাত্র ইচ্ছে যে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করা। কিন্তু আসলে কি সেই নির্বাচনটা হবে? দেশি বিদেশি নানান পক্ষ কি করতে যাচ্ছে, কি করবে? নো হাসিনা নো ভোট, এটি কি বাস্তবায়ন হবে? কিংবা এটি যদি বাস্তবায়ন না করতে পারে, আওয়ামী লীগের অস্তিত্বের প্রশ্ন। আওয়ামী লীগ ভবিষ্যতে, আওয়ামী লীগের যে আলাপ আলোচনাগুলোতে উঠে এসছে যে যদি এই নির্বাচনটি করে বসে পড়ে বিএনপি কিংবা অন্যান্য দলগুলো ভাগাভাগি করে, ক্ষমতা ভাগাভাগি করে, সেক্ষেত্রে সেই সময়টা আওয়ামী লীগের জন্য আরো কঠিন সময় হবে। এখনকার যে অত্যাচার, নিপীড়ন, নির্যাতন, এই অত্যাচার, এই নির্যাতনের চেয়ে হাজার গুণ নির্যাতন, নিপীড়ন বেড়ে যাবে। এখনকার নিপীড়নটা হচ্ছে নানামুখী। আসলে কে কাকে নির্যাতন করছে, জামাত করছে, বিএনপি করছে, নাকি এনসিপি করছে, নাকি কারা করছে, এরকম। কিন্তু তখন একটি সরকার ক্ষমতায় থাকবে, সরাসরি সরকারি নির্যাতন, একটি দলীয় সরকার ক্ষমতায় থাকবে। সোজা কথায় যদি বলি যে সরকারি নির্যাতনে আওয়ামী লীগের বংশ নির্বংশ করে দেবার একটা প্রচেষ্টা হবে। এই ভয়েও কিন্তু ভীত আওয়ামী লীগ, এই শঙ্কায় শঙ্কিত কিন্তু আওয়ামী লীগ নেতারা, যার দরুন নো হাসিনা নো ভোটের ডাকের দিকেই তারা যাচ্ছে। এবং সামনের দিনগুলোতে রাজনীতি সত্যিকার অর্থে কঠিন থেকে কঠিনতর যে হবে, এটি বলার অপেক্ষা রাখে না। আজকে আলোচনা আছে দেশে যে আরেকটি হয়তো 1/11 আসবে বা আসার সম্ভাবনা আছে। বাংলাদেশ কিন্তু সেদিকেই এগুচ্ছে, সেদিকেই যাচ্ছে। আপনাদের মনে আছে 1/11, 2007 সালে যে 1/11 সরকারটি এসেছিল, সেই সরকারটির সময়ও কিন্তু বিএনপি জামাত জোট ক্ষমতায় ছিল। তারা তাদের মতো নির্বাচন করতে চেয়েছিল এবং নির্বাচনের তফসিল পর্যন্ত ঘোষিত হয়েছিল, কিন্তু আওয়ামী লীগ সেটিকে প্রতিহত করেছিল। প্রতিহত করে একটি 1/11 কায়েম হয়েছিল এবং 1/11 কায়েম হবার পরে দীর্ঘ পথ পরিক্রমার পরে 2008 সালের 29শে ডিসেম্বর একটি নির্বাচন অনুষ্ঠিত হয় এবং ক্ষমতায় আসে আওয়ামী লীগ। এবারও ঠিক তেমন পরিস্থিতিরই যদি উদ্ভব হয়, আজকে অনেকে ভাবছেন যে সরকারের এবং অন্যান্য যে রাজনৈতিক দলের, তারা ভাবছেন যে আওয়ামী লীগের নেতৃত্ব নাই, আওয়ামী লীগ নেতৃত্ব সব বিদেশে পালিয়ে গেছে। না ভাই, এই যে বিদেশে যারা চলে গেছে তারা কখন কোন ফাঁকে দেশে ঢুকে পড়বে টেরও পাবেন না।
ব্যাপক সামনের দিনগুলোতে ব্যাপক একটা পরিস্থিতি ক্রিয়েট হবার সম্ভাবনা আছে। সার্বিক অবস্থা বিচার বিশ্লেষণ করে সেটি দেখা যাচ্ছে। কাজেই নো হাসিনা নো ভোট যে বলছে আওয়ামী লীগ নেতারা, সেটি যদি বাস্তবায়ন হয় বা বাস্তবায়ন হবে, কারণ বাঁচা মারার প্রশ্ন এসে গেছে। এই বাঁচা মারার প্রশ্নে তৃণমূলের নেতাকর্মীরা কিন্তু রেডি। তৃণমূলের নেতাকর্মীরা কোথাও যায়নি, এই বাংলাদেশেই জন্ম তাদের, এই বাংলাদেশেই তারা মার খায়, এই বাংলাদেশেই তারা মার দেয়, এই বাংলাদেশেই তারা মারা যায়। কাজেই সঠিক নেতৃত্ব নিয়ে যদি আওয়ামী লীগ আসে তাহলে এবং নো হাসিনা নো ভোট বাস্তবায়নের দিকেই দেশ যাচ্ছে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই।